Jay jishu, praise the Lord. আমরা আরেকটি বার সুন্দর সকালে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই ভিডিওতে আমরা সুন্দর সকালে প্রার্থনা করে থাকি। আজকেও আমরা প্রভু চরণতলে নতনম্র হয়ে আমরা সুন্দর সুন্দর প্রার্থনা আমরা করব। প্রভুর কাছে আমরা সমস্ত জগতের মানুষদের জন্য যেমন প্রার্থনা করি, সমস্ত বিশ্বাসী সন্তানদের জন্য তেমন প্রার্থনা করি, আমরা তেমন আবার জগতের সেই সকল মানুষদের জন্য প্রার্থনা করি। জগতের সেই সকল মানুষ যারা যাদেরকে তুচ্ছ করে, কেউ পছন্দ করে না, বা জগতের সমস্ত মানুষজনদের যারা প্রভুকে জানে না, বোঝে না, বিশ্বাস করে না, তাদের জন্য আমরা প্রার্থনা করে থাকি। তো সকলকের জন্য আমরা প্রার্থনা করি। প্রভু বলে যে তুমি একে অন্যের জন্য প্রার্থনা করো যাতে তুমিও সুস্থ হও। তো অবশ্যই আমরা সেই আত্মিকতার দিক দিয়ে সুস্থ যেতে হই, আমরা যাতে প্রভুতে বৃদ্ধি পেতে পারি, আমরা সবাইকার জন্য প্রার্থনা করি। তো চলুন আমরা প্রভুর কাছে সুন্দর সকাল সুন্দর দিনকে রাখি। তিনি আমাদের সমস্ত চাহিদা, প্রয়োজনীয়তা, আমাদের সমস্ত জীবনের ভার তিনি জানেন, আমাদের নিচ্ছেন, আর প্রভু আমাদের আশীর্বাদও করছেন। চলুন আমরা প্রভুর কাছে নত হই আর প্রার্থনা করি। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যীশু, তোমায় ধন্যবাদ করি, তোমার প্রশংসা গৌরব করি। প্রভুগো, তুমি ধন্যবাদ প্রশংসার গৌরবের ঈশ্বর পিতা, তোমার দয়া কৃপা করুণা তোমার সঙ্গে সাথে সর্বদা আমাদের রেখেছো প্রভু গো। হ্যাঁ প্রভু গো, তুমি যে আমাদের ভালোবাসো, প্রেম করো, প্রত্যেক দিন সকালে আমরা ঘুম থেকে উঠলে বুঝতে পারি তুমি আমাদের রাত্রিতে সুখদায়ক নিদ্রা দিয়ে সকালে ঘুম থেকে উঠিয়েছো আর এই জগতের মাঝে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। পরিবার, ফ্যামিলি, মানুষজনদেরকে এখনো পর্যন্ত সুস্থ সুন্দর রেখেছো তুমি, সেই সমস্ত খ্রিস্ট বিশ্বাসী সন্তানদেরকে তুমি ভালো রেখেছো, তাদের জীবনে মহিমা করছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। প্রভু গো, আজকে এই সুন্দর সকাল সুন্দর দিনে যত সন্তানরা তোমার এই ভিডিও প্রার্থনা দেখছে সবাইকে তোমার হস্তে চরণতলে রাখি প্রভু গো। তুমি আমাদের প্রতি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো। পরবর্তীতে যত সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখবে প্রভু, সকলকে তুমি আশীর্বাদ করো। তারা তোমায় জানুক ভালো, না জানুক ভালো, তবু ভিডিও স্ক্রল করতে করতে যদি কারোর চোখে পড়ে প্রভু গো, সেই সকল সন্তানদেরকেও তুমি আশীর্বাদ করো। তুমি সেই সকল সন্তানদের জীবনেও তুমি মহিমা কার্য সাধন করো প্রভু গো। তুমি দয়া কৃপা করুণা করো প্রভু, তুমি সেই সন্তানদের জীবনে মহিমা কার্য করে দেখো প্রভু গো। তুমি সেই দয়া কৃপা করুণাকারী ঈশ্বর প্রভু, তুমি সেই আমাদের জীবনে সর্বদা তোমার আশীর্বাদী হাত বাড়িয়ে দিয়ে রেখেছো। তোমার আশীর্বাদী হাত তোমার সন্তানদের মাথায় আছে প্রভু গো। আজকে তোমার কাছে নতনম্র হয়ে বিনতিপূর্বক প্রার্থনা করি, আজকে যতজন সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে তাদের আপন আপন মনে চাহিদা প্রয়োজনীয়তা তুমি জানো প্রভু গো। তুমি তাদের জীবনের সমস্ত আশীর্বাদ অনুগ্রহ দান করো প্রভু গো। তুমি আমাদের সেই একমাত্র সেই প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর প্রভু, তুমি আমাদের সমস্ত প্রার্থনা যাচনা শ্রবণ করে থাকো। তুমি আমাদের কোনো প্রার্থনা ফেলো না প্রভু গো। আজকে তোমার কাছে নতনম্র হয়ে বিনতি প্রার্থনা করি, যত সন্তানরা তোমার কাছে প্রার্থনা করে তুমি তাদের সমস্ত প্রার্থনা উত্তর দাও প্রভু গো। কারোর যদি ফাইন্যান্সিয়াল সমস্যা থাকে তুমি তাদের সমস্ত সেই আর্থিক সমস্যাকে তুমি সেই সমাধান করে দাও যিশু নামেতে। আজকে প্রভু কোনো সন্তানরা যদি রোগের দুঃখে জীবনযাপন করে তুমি তাদের সমস্ত রোগ ব্যাধিকে তুমি তুলে নাও যিশু নামেতে। আজকে প্রভু যে সকল সন্তানরা তাদের কোনো কাজ নেই, জব নেই, চাকরি নেই, তারা কোনো কিছু কাজ পাচ্ছে না প্রভু, তাদের সমস্ত কাজকে পেতে তুমি সাহায্য করো তুমি যিশু নামেতে।
তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তুমি কাজ দান করে ঈশ্বর প্রভু, তুমি কাজ দাও। আজকে যে সকল সন্তানরা সেই মা হতে পারছে না, দিদি ভাইরা, দাদা দাদা ভাইরা বাবা হতে পারছে না প্রভু গো, সেই সকল সন্তানদেরকে তুমি আশীর্বাদ করো, অনুগ্রহ করো প্রভু গো। তোমার অনুগ্রহ আশীর্বাদ যে পেয়েছে তার জীবন ধন্য হয়ে গেছে। আমাদের জীবনে যা কিছু চাওয়া পাওয়া সব তোমাকেই ঘিরে প্রভু গো। হ্যাঁ প্রভু, তোমার কাছে আজকে প্রার্থনা করি সেই আত্মিকতার জন্য। যে সকল সন্তানদের পরিবারে শান্তি নেই, পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ চলছে প্রভু গো, স্বামীরা সেই মদ খেয়ে এসে নেশাগ্রস্ত হয়ে এসে তারা স্ত্রীদেরকে মারছে, পরিবারে ঝগড়া অশান্তি হচ্ছে, কোনো টাকা পয়সা আর্থিক সমস্যার জন্য তারা প্রভু সেই জীবনে চলতে পারছে না ভালোভাবে, তাদের জন্য তোমার কাছে প্রার্থনা করি প্রভু গো। তাদের পরিবারে তুমি শান্তি প্রদান করো, তাদের পরিবারে তুমি স্বামী স্ত্রীর মধ্যে সেই মেয়ে শয়তান দিয়াবল থেকে দূর করো প্রভু গো। শয়তান দিয়াবলকে দূর করে তুমি তাদের পরিবারে শান্তি প্রদান করো। কোনো মতে যেন ঝগড়া অশান্তি দ্বারা শয়তান দিয়াবল মন্দতা দ্বারা যেন তাদের পরিবারে সমস্যা না ক্রিয়েট হয় প্রভু। সমস্ত শয়তান দিয়াবলের ফাঁদ থেকে তাদেরকে ওঠাও, তুমি তাদের জীবনে মহিমা কার্য সাধন করে দেখাও। তুমি তাদেরকে কত ভালোবাসো, প্রেম করো, তাদের জীবনের পথে সুন্দরভাবে নিয়ে চলো প্রভু। তুমি ছাড়া আমাদের কেউ নেই, তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ সর্বদা আমাদের সঙ্গে সাথে আছে। তুমি ছাড়া আমাদের জীবনকে কে সুন্দর করবে প্রভু গো? শয়তান দিয়াবল তো চায় সর্বদা ঝগড়া অশান্তি মারপিট, শয়তান দিয়াবল তো চায় সর্বদা বিবাদ করাতে, কিন্তু তুমি আমাদের প্রেমের ঈশ্বর প্রভু, আমাদের ঈশ্বরের সঙ্গে মেল করিয়ে দিয়েছিলে। হ্যাঁ প্রভু, তুমি স্বর্গরাজ্যে আমাদের নিয়ে যাওয়ার একমাত্র পথ প্রভু গো। তুমি পথ, সত্য, জীবন পিতা, তোমার মধ্যে দিয়ে না গেলে কেউ আমরা পিতার কাছে যেতে পারবো না। আজকে প্রভু তোমার কাছে বিনতির সহকারে প্রার্থনা করি, যে সকল পরিবারে ঝগড়া অশান্তি বিবাদ হয়, যে সকল পরিবারে আর্থিক সমস্যার কারণে স্বামী স্ত্রীরা বিচ্ছেদ হয়ে যায় প্রভু গো, সন্তানরা খেতে পায় না প্রভু গো, তুমি সেই সকল সন্তানদেরকে আজকে আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। যে সকল দিদিভাইরা চার্চে মণ্ডলী ভবনে যায় বলে তাদের স্বামীরা যেতে দেয় না, বাজে মন্দ কথা বলে, মারে, তাদের সেই বাইবেল ছুঁড়ে ফেলে দেয় প্রভু, তাদের মনকে পরিবর্তন করা প্রভু গো। তাদেরকে তুমি তোমার তোমার চরণতলে নতনম্র হয়ে আসতে সাহায্য করো। তোমার দয়া কৃপা করুণাতে সবাইকে স্থির রাখো, ঠিক রাখো প্রভু গো। আজকে তোমার কাছে প্রার্থনা করি সেই সকল গরিব অনাথ সন্তানদের জন্য যাদের জীবনে কোনো আশা নেই, দিশা নেই প্রভু গো, তারা ফুটপাতে থাকে, তাদের ঘর বাড়ি ছাউনি কিছুই নেই প্রভু, তাদের ঘর বাড়ি দিতে তুমি সাহায্য করো, ছাউনি দিতে তুমি সাহায্য করো প্রভু গো। আমরা তো কত সুন্দর বাড়ি ঘরেতে থাকি, আমাদের প্রভু মাথায় ছাদ আছে, আমরা দুবেলা দুমুঠো সুন্দরভাবে খেতে পাচ্ছি, আমাদের দিনের কষ্ট দিনের জন্য মিটে যাচ্ছে। কিন্তু জগতের মাঝে এখনো কত মানুষ পড়ে আছে যাদের ঘর নেই, বাড়ি নেই, যাদের থাকার সেই এমন কোনো বাসস্থান নেই যে তারা সুন্দরভাবে থাকতে পারে বলে প্রভু গো। সেই জগতের মাঝে এখনো কত সন্তানরা আছে তাদের ঠিকমতো খাবার দাবার জোটে না প্রভু গো। আমরা পথে ঘাটে চলতে দেখি কত ফুটপাতে থাকা মানুষজনেরা তারা শুয়ে থাকে, ভিক্ষা করে প্রভু গো। তাদের তুমি সেই এমন ভিক্ষা দাও যাতে তারা সারা জীবন আর ভিক্ষা না করে। তোমার সেই জীবন খাদ্য থেকে তোমার সেই জীবন খাদ্য রুটি বাক্য দাও, তোমার সেই জীবন জলের উনি থেকে তোমার সেই জীবন জল দাও প্রভু গো। তুমি আশীর্বাদ অনুগ্রহ দয়া কৃপা করুণা করো প্রভু গো। আমরা তো যখনও নগণ্য পাপী, এই জগতের মাঝে আমরা সবাই পাপী, আমরা কেউ ধার্মিক নই, একজনও নই প্রভু। তুমি তো আমাদেরকে ভালোবেসে প্রেম করে তোমার চরণতলে যেমন আনায়ন করিয়েছ, তেমন করে জগতে থাকা সেই সকল মানুষদের যারা তোমায় জানে না, বোঝে না, বিশ্বাস করে না, অথচ তাদের সেই জগতের মাঝে দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচার মতন এমন কোনো পথ বা এমন কোনো সেই পরিস্থিতি নেই প্রভু গো, তাদেরকে আজকে তুমি দয়া করো, কৃপা করো, করুণা করো, অনুগ্রহ করো। তোমার অনুগ্রহেতে তাদেরকে চলতে, কার্যকারী করতে, জীবনে এগোতে তুমি সাহায্য করো। তোমার দয়া কৃপা করুণাতে তাদেরকে স্থির রাখো, ঠিক রাখো। তুমি তোমার আশীর্বাদে অনুগ্রহে তাদেরকে রাখো প্রভু গো। আজকে প্রভু তোমার কাছে বিনতি সহকারে প্রার্থনা করি সেই পথে ঘাটে চলা সেই মানুষদের জন্য যারা প্রত্যেক দিন যাতায়াত করে, ট্রাভেল করে, তাদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। কোনো রকম যেন সংকট, বিপদ, সমস্যা তাদের ধারে কাছে না আসতে পারে, কোনো রকম মন্দ শক্তি যেন না তাদের সেই দুর্বল করতে পারে প্রভু গো। তুমি তাদেরকে শক্তি, বল, তাকাত দান করো। খ্রিস্টতে থাকা যত বিশ্বাসী বর্গ সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, পরবর্তীতে দেখবে, তারা যে তোমার কাছে প্রত্যেক দিন সকালে প্রার্থনা করে তাদের জীবনগতি ভারকে দিয়ে তারা পথে ঘাটে চলে প্রভু গো, তাদের সমস্ত পথে তুমি সাথে থাকো। শয়তান দিয়াবল মন্দতা থেকে তাদেরকে দূরে রাখো প্রভু গো, যেন তাদের সমূহ বিপদে, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা দ্বারা কোনো প্রাণ না নাশ হয়, কোনো বিপদ দুর্ঘটনা না সামনে আসে প্রভু গো। তারা যে গাড়িতে করে যাবে তুমি সেই গাড়িগুলোকে আশীর্বাদ করো, ড্রাইভার চালকদেরকে তুমি আশীর্বাদ করো, তাদের গন্তব্যে সুন্দরভাবে নিয়ে যাও, আবার গন্তব্যে সুন্দরভাবে বাড়িতে ফিরে আসতে সাহায্য করো প্রভু গো। তুমি দয়া কৃপা করুণাকারী ঈশ্বর পিতা, দয়া করো, কৃপা করো, করুণা করো প্রভু গো। তুমি তো তোমার বাক্যে বলো যে আমি তোমার বাইরে যা ভিতরে আসা রক্ষা করিব, এখন অবধি চিরকাল করিব। হ্যাঁ প্রভু গো, তুমি তো আমাদের সমস্ত পথে সাথে আছো, আশীর্বাদ করছো। তুমি তো তোমার স্বর্গদূত দ্বারা আমাদেরকে আদেশ দেবে যে ওই সন্তানকে তুমি সর্বদা খেয়াল রাখো, যেন কোনো রকম তার চরণে প্রস্তরে আঘাত না লাগে, মানে কোনো মতে যেন আমাদের দুর্ঘটনা বিপদ তার কাছে না আসতে পারে। সর্বদা তুমি আমাদের খেয়াল রাখবে, তোমার সেই স্বর্গদূত দ্বারা আদেশ দেবে প্রভু গো। বিশ্বাস করি আজকে তোমার দয়া কৃপা করুণা তোমার সন্তানদের প্রতি আছে। যতজন জগতের মাঝে গাড়ি চলছে, যতজন জগতের মাঝে তারা গাড়িতে করে ট্রাভেল করছে, যাতায়াত করছে প্রভু গো, সমস্ত সন্তান ছোট্ট থেকে বড়, আবাল বৃদ্ধা বনিতা, যে কোনো ধর্ম জাতি বর্ণ ভেদের মানুষ হোক না কেন, সকলকে তুমি আশীর্বাদ করো প্রভু গো। সকলকার জীবনে তুমি সেই দয়া কৃপা করুণা করো প্রভু গো। পথে ঘাটে চলতে কত মানুষজন যায় আসে প্রভু গো, ট্রেনে করে ট্রেনে করে যাতায়াত করে প্রভু গো, সেই সকল সন্তানদেরকে তুমি সুসমাচার দিতে সাহায্য করো। সেই সকল সন্তানদেরকে তুমি তোমার সেই সুসমাচার বার্তা শুনতে সাহায্য করো। জগতের মাঝে তোমার সন্তানদেরকে প্রেরণ করো যাতে তারা সুসমাচার শুভ বার্তা দ্বারা সেই সকল মানুষদের মনকে পরিবর্তন করাতে পারে, তারা ফিরে আসে পাপের পথ থেকে, মন্দতা থেকে, শয়তান দিয়াবল থেকে। কোনো মতে যেন শয়তান দিয়াবল মন্দতা তাদের দুর্বল না করতে পারে, শয়তান দিয়াবল যেন প্রলোভনে না ফেলতে পারে। প্রভু তাদেরকে ফিরতে সাহায্য করো, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমার দয়া কৃপা করুণা অনুগ্রহ তোমার সন্তানদের প্রতি আছে, শেষ দিন পর্যন্ত থাকুক। প্রভু গো, তুমি আমাদের জীবিত পরমেশ্বর প্রভু, তুমি আমাদের প্রেম করো, ভালোবাসো, তোমার আশীর্বাদে অনুগ্রহে ছায়াতে তোমার সন্তানদেরকে রাখো। প্রভু গো, তুমি তো আমাদেরকে সর্বদা তোমার ভালোবা- ভালোবাসা এই প্রেম দ্বারা আমাদেরকে ধরে রেখেছো। কোনো মতে কোনো শয়তান দিয়াবল মন্দতা আমাদের ধারে কাছে আসতে পারবে না। প্রভু গো, আমরা জগতের মাঝে চলি, জগতের মানুষ সেই খ্রিস্ট বিশ্বাসী সন্তানদেরকে দেখে বাজে মন্দ কথা বলে। হ্যাঁ প্রভু গো, তুমি আজকে তাদের মুখকে বন্ধ করো। যারা তোমার সেই বাজে মন্দ কথা বলে তারা আমাদের বলে না, কিন্তু তোমাকে বলে। প্রভু গো, একটা জগতের মানুষ সে যদি সেই খ্রিস্টতে আসে, প্রভুকে বিশ্বাস করে, সে যদি প্রভুকে বিশ্বাস করে তার জীবনকে পরিবর্তন করতে পারে, পাপের পথ থেকে ফিরে যদি সত্যতায় জীবনযাপন করে, তাহলে তার যে ধার্মিকতা সে কি অন্য ধর্মীয় মানুষ নেবে? বা যে মানুষটা তাকে বাজে মন্দ কথা বলে এর ধার্মিকতা কি সে নেবে? একদমই নয় প্রভু। যে সেই মনকে পরিবর্তন করিয়ে সত্যতায় জীবনযাপন করছে সেই ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ পাবে বা সেই জীবন মুকুট পাবে। কিন্তু সেই মানুষটা যে বাজে মন্দ কথা বলে, বলে এক ধর্ম থেকে আর এক ধর্মে যাস, প্রভু তুমি তো কোনো ধর্ম নও, তুমি তো আমাদের মন পরিবর্তনকারী ঈশ্বর, তুমি তো আমাদের জীবন পরিবর্তনকারী ঈশ্বর, তুমি তো আমাদের অনন্ত জীবনে নিয়ে যাওয়াকারী ঈশ্বর, তুমি তো আমাদের পাপের ক্ষমাকারী ঈশ্বর। প্রভু গো, সেই সকল মানুষদের বুঝতে জানতে তুমি সাহায্য করো যারা আজকে তোমায় বাজে মন্দ কথা বলে, তোমার সন্তানদের আঘাত করে, মারে, তাদের কত কি লাঞ্ছনা গঞ্জনা তাড়না দেয়। প্রভু গো, আজকে তাদের মনকে তুমি পরিবর্তন করাও যিশু নামেতে, তাদেরকে জানতে বুঝতে সাহায্য করো যে জগতের মাঝে আকাশের উপরে পৃথিবীর নিচে এমন কোনো নাম নেই যে নামে পরিত্রাণ দিতে পারে বলে। জগতের যত মূর্তি আছে, জগতের যত দেবদেবী আছে, তান্ত্রিক ওঝা আছে, যত মহাপুরুষরা এসেছিল, তারা শুধু খালি জাগতিক বিষয় সকল দেখিয়েছে। স্বর্গে কেউ ওঠে নাই, একজনও ওঠে নাই। সেই পিতা, সেই পিতা যিনি সেই সন্তানের কোলেতে রাখেন, সেই সন্তান যে যীশু খ্রিস্ট সেই পিতার কোল থেকে নেমে এসেছিলেন আমাদের কাছে। তিনি আদিতে বাক্য ছিলেন, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিলেন, আর সেই বাক্য মাংসে মূর্তিমান হয়ে আমাদের কাছে নেমে এলেন। হ্যাঁ প্রভু গো, তোমার অদ্ভুত প্রেম দয়া কৃপা করুণা জগতের মানুষ তা বুঝতে পারেনি। তারা বাজে মন্দ কথা বলেছে, আঘাত করেছে, তোমার কড়া মেরেছে, তোমার সেই ক্রুশে দিয়েছে, তোমার অমূল্য রক্তে আমরা শুচি হয়েছি। প্রভু গো, শয়তান দিয়াবল মন্দতা তোমাকে পরাস্ত করতে পারেন। তুমি শয়তান দিয়াবলকে, শয়তান মন্দতাকে তুমি শেষ করে দিয়েছো। তুমি সেই মৃত্যু থেকে বিজয়ী হয়ে উঠেছ। তুমি আমাদের বিজয়ী জীবিত পরমেশ্বর প্রভু, তুমি মৃত্যুঞ্জয় পিতা ঈশ্বর প্রভু। তোমার এই আশীর্বাদ অনুগ্রহ তোমার সন্তানদের প্রতি আছে প্রভুকে। আরেকটি বার আমরা তোমার চরণতলে নতনম্র হয়ে আসি, আমাদের দেহ মন আত্মাগুলোকে রাখি। তুমি আমাদের শুচি করো, ধৌত করো, পবিত্রতায় জীবনযাপন করতে সাহায্য করো প্রভু। কোনো মতে শয়তান দিয়াবল মন্দতা যেন আমাদের দুর্বল না করতে পারে। আমরা তোমার সত্যের পবিত্রতায় জীবনযাপন করে চলবো, তোমার বাক্য আজ্ঞা শিক্ষা সকল পালন করে চলবো, জগতের মাঝে সাহসের সঙ্গে, জগতের মাঝে প্রেমের সঙ্গে, ধৈর্যের সঙ্গে, বিশ্বাসের সঙ্গে। কোনো রকম কোনো কিছু আমাদের দুর্বল করতে পারবে না। তুমি আমাদের শক্তিশালী মহান ঈশ্বর প্রভু, সর্বদা আমাদের শক্তি যোগান দিচ্ছ সেই পবিত্র আত্মা দ্বারা। তুমি তো তোমার সন্তানদের হৃদয়ে সেই পবিত্র আত্মা দ্বারা বাস করছো প্রভু গো। তুমি তো তোমার বাক্যেই বলো যে তোমরা আমার নামে আমার কাছে যা কিছু যাচনা করবে পিতা কর্তৃক তোমাদের জন্য তাই করা যাইবে। তোমরা যদি সর্ষে দানার মতো বিশ্বাস রাখো আর যদি মনে কোনো সন্দেহ না রাখো, তাহলে তোমরা প্রার্থনাতে যা কিছু চাইবে তাই পাইবে। প্রভু গো, আজকে আমরা বিশ্বাস করি তোমার কাছে নতনম্র হয়ে যতজন সন্তানরা প্রার্থনা যাচনা করছে সুন্দর সকালে, তাদের সমস্ত জীবনের ভার, সমস্ত প্রয়োজনের ভার, সমস্ত কার্যের ভার, সমস্ত পরিবারের ভার, সমস্ত জীবন মরণের সেই চাহিদা প্রয়োজনীয়তার ভার রাখছে প্রভু, তুমি তাদের জীবনে আশীর্বাদ করো, অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমার অনুগ্রহ আশীর্বাদ তোমার সন্তানদের সঙ্গে সাথে সর্বদা আছে প্রভু গো। তুমি তো তোমার কোনো সন্তানের হাত ছাড়ো না, তুমি তো তোমার সন্তানদের সর্বদা ধার্মিকতার হস্ত দ্বারা তুমি ধরে রেখেছো প্রভু গো। শয়তান দিয়াবল মন্দতা দুর্বল করাতে চেষ্টা করে, কিন্তু তুমি মহান ঈশ্বর প্রভু তোমার সন্তানদের সমস্ত সে পথে শক্তি দিয়ে থাকো প্রভু গো। আজকে যতজন সন্তানরা তারা প্রার্থনা করতে পারে না, মুখ থেকে কথা বলতে পারে না, তারা তোমার কাছে কিভাবে প্রার্থনা যাচনা করবে প্রভু? তুমি তাদের হৃদয় মন আত্মা খুলে দাও, তাদের মনের মর্মভেদী চিন্তা ভাবনা, চোখের জল কান্নাকে তুমি দেখো, তাদের সমস্ত অবক্তব্য মনের কথা তুমি শোনো, উত্তর দাও। তুমি তো আমাদের সেই একমাত্র মনের মর্মভেদী চিন্তা ভাবনার সূক্ষ্ম বিচারক পিতা। আমরা মন থেকে কি প্রার্থনা করি, কি বলি প্রভু, তুমি সমস্ত কিছু জানো প্রভু গো। আমরা চোখের জলে তোমার কাছে কান্না করে যা যা বলে থাকি তুমি শুনে থাকো, উত্তর দিয়ে থাকো। জগতের সেই সকল দেবদেবী মূর্তিদের তাদের কান আছে শুনতে পায় না, চোখ আছে দেখতে পায় না, হাত আছে কিছু করতে পারে না, পা আছে চলতে পারে না, কিন্তু তুমি একমাত্র জীবিত পরমেশ্বর প্রভু ঈশ্বর পিতা, তুমি আমাদের সেই দেখতেও পাও, শুনতেও পাও, তুমি আমাদের সেই স্পর্শও করতে পারো, আশীর্বাদ অনুগ্রহ দিতে পারো। তোমার কাছে যে কেউ সেই বিশ্বাসপূর্বক চেয়েছে তুমি তার প্রার্থনা উত্তর দিয়েছো, আশীর্বাদ করেছো। তাই তো তুমি আমাদের সেই জীবিত পরমেশ্বর প্রভু, তাই তো তুমি আমাদের শক্তিশালী মহান ঈশ্বর প্রভু, তুমি আমাদের সমস্ত ভালোবাসা আশীর্বাদে ধরে রেখেছো। তুমি যদি আমাদের জন্য প্রাণ দিয়েছো, তাহলে আমরা বিশ্বাস করি আমরা তোমার কাছে বিশ্বাসপূর্বক যা কিছু প্রার্থনা যাচনা করে থাকি তুমি উত্তর দিচ্ছ।
যে প্রাণ দিতে পারে সে আমাদের জন্য সমস্ত আশীর্বাদ অনুগ্রহ করতে পারে। প্রভু গো, একটা মানুষ সে যে তোমার ভালোবাসে বিশ্বাস করে, তার বিশ্বাসের উপরেই তুমি তার আশীর্বাদ অনুগ্রহ সকল দিয়ে থাকো। আজকে প্রভু জগতের মাঝে কত সন্তানরা কান্না করে, তারা প্রার্থনা করতে পারে না, তারা তোমার কাছে মনের অবক্তব্য কথা বলে। আজকে যতজন সন্তানরা এই ভিডিও প্রার্থনা দেখছে, অনেক সন্তানরা আছে তারা প্রার্থনা করতে পারে না। আমাদের এই ভিডিও প্রার্থনা দেখে দেখে তারা প্রার্থনা করে, তোমার কাছে যাচনা করে। তাদের মনের কথা তুমি জানো, তাদের মনের কথা তুমি শোনো, তুমি দেখো আর উত্তর দাও প্রভু গো। তাদের নাম জানি না, বাড়ি কোথায় জানি না, তাদের কি রোগ ব্যাধি, তাদের কি মনের দুঃখ কষ্ট ব্যথা বেদনা, তাদের শরীরে কি সমস্যা, তাদের পরিবারে কি সমস্যা, পরিবারের সদস্যের শরীরে কি সমস্যা প্রভু আমি জানি না, তুমি সমস্ত কিছু জানো প্রভু গো। তাদের সমস্ত প্রার্থনা যাচনা তুমি দেখো, শোনো, উত্তর দাও। তাদের চোখের জলকে তুমি মুছিয়ে দাও, তাদের জীবনে আশীর্বাদ অনুগ্রহ করো, দয়া কৃপা করুণা করো। তোমার দয়া কৃপা করুণাতে তাদের ভরপুর আশীর্বাদ করো। আর তারা জগতের মাঝে সাক্ষ্য দেবে, বলবে যে জগতের মাঝে একমাত্র সেই যীশু খ্রিস্টই আছে যার কাছে আমরা প্রার্থনা করে সুস্থ হয়েছি, চাঙ্গা হয়েছি, যার কাছে প্রার্থনা করে আমার মনে শান্তি এসেছে, পরিবারের সুখ শান্তি নেমেছে, স্বামী স্ত্রীর মধ্যে সমস্ত দুর্বলতা শয়তান দিয়াবলে কার্য শেষ হয়ে আমাদের পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি সব এসেছে। প্রভু গো, তুমি তাদের জীবনে মহিমা করো, দয়া কৃপা করুণা করো, অনুগ্রহ করো। তোমার হস্তে তোমার সন্তানদেরকে রাখি, তুমি আশীর্বাদে অনুগ্রহ ভরপুর করলে পিতা, তার জন্য তোমায় ধন্যবাদ করি, প্রশংসা করি, তোমার গৌরব করি যিশু নামেতে। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, জীবনদাতা, মুক্তিদাতা ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র আমাদের মৃত্যুঞ্জয়ী প্রভু যীশু খ্রিস্টের নামেই প্রার্থনা সকল চাইলাম। তুমি দেখলে, শুনলে আর উত্তরকে দিলে। Amen, amen, amen. সকল খ্রিস্ট বিশ্বাসী সন্তানরা, আমাদের এই ভিডিও প্রার্থনা যদি আপনাদের ভালো লাগে, মন ছুঁয়ে যায়, তাহলে আপনাদেরকে আমরা বলবো যে আমাদের এই চ্যানেলটিকে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং বেশি বেশি বিশ্বাসী সন্তানদের কাছে পৌঁছে দিন, যাতে তারাও ঈশ্বরের আশীর্বাদ অনুগ্রহ পায়। আর আপনাদের যদি ইচ্ছা হয় আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, যাতে নতুন নতুন ভিডিও আপনারা প্রথম প্রত্যেক দিন সকালে দেখতে পান। সবাইকে ধন্যবাদ। জয় যীশু, প্রেজ the Lord.